বন্ধুরা, মুখ্যমন্ত্রী আজকের বৈঠকে, মানে শিক্ষকদের সাথে যে বৈঠক হলো, সেই বৈঠকে মুখ্যমন্ত্রী মারাত্মক চাল খেললেন। বন্ধুরা, কি চাল খেললেন, কি কি হলো বৈঠকে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে আজকে কোর্ট থেকে মারাত্মক নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে, যেটা শুনে রাজ্য পুরো ভেঙে পড়েছে বন্ধুরা। কারণ 313 জন শিক্ষকের বেতন খুব তাড়াতাড়ি মাত্র 72 ঘন্টার মধ্যে বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে, মানে রাজ্যের উপরে বাজ ভেঙে পড়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে বলবো যে প্রাথমিক 32,000 চাকরি বাতিল মামলায় বিচারপতির বড় সিদ্ধান্ত। বন্ধুরা, কি সিদ্ধান্ত নিলেন চলুন ডিটেলসে আপনাদেরকে সবটা বলবো। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো আপনাদেরকে আজকে সমস্তটা সঠিক ইনফরমেশন দিব যে আজকে কোর্টে কি কি হলো। মানে প্রথমত যে মুখ্যমন্ত্রী এই যে বৈঠকটা সারলেন সেই শিক্ষকদের সাথে, সেই বৈঠকে মুখ্যমন্ত্রী মারাত্মক চাল খেললেন, যেখানে সমস্ত শিক্ষককে একটা ঠোঙা ধরিয়ে দিলেন। বন্ধুরা, একদম ঠিক বলছি যে বলে না ঝালমুড়ির ঠোঙা, সেই ঠোঙাটা সবাইকে ধরিয়ে দিয়েছে। তো কি হলো আপনাদেরকে পুরো ডিটেলসে বলি, তারপর আপনারা সবটা বুঝতে পারবেন। আর অবশ্যই বলবো যে বিচারপতি কি নির্দেশ দিয়েছেন। প্রথমত বলি, সুপ্রিম কোর্টের রায়ের পর চাকরি হারানো শিক্ষকদের সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করে নেতাজি ইন্ডোরে সমস্ত শিক্ষকরা। বৈঠকের পরে চাকরি হারানো শিক্ষকরা বলেন যে রাজ্য সরকারের দায়বদ্ধ হওয়া উচিত। তারা আরও বলেন যে তৃণমূল কংগ্রেস প্রধান আজ তাদের একটি ললিপপ দিয়েছেন। পয়েন্ট টু বি নোটেড, মানে তৃণমূল প্রধান মানে মুখ্যমন্ত্রীর কথা বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী আজকে আমাদেরকে সামনাসামনি বসে একদম সবার সামনে সবাইকে একটা করে ললিপপ ধরিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার পর চাকরি হারান শিক্ষক সুমন বিশ্বাস বলেন, হ্যাঁ, শিক্ষক সুমন বিশ্বাস বলেন যে মুখ্যমন্ত্রী তার মন্ত্রিসভা এবং কমিশন সবাই দুর্নীতিতে জড়িত ছিল। চাকরি হারান মানে সুমন বিশ্বাস বলেন যে রাজ্য সরকারের দায়বদ্ধ হওয়া উচিত, মুখ্যমন্ত্রী তার মন্ত্রিসভা এবং কমিশন সবাই দুর্নীতিতে জড়িত, চাকরির বিনিময়ে ঘুষ নেওয়া হয়েছে। এটা একদম বাস্তব কথা যে ঘুষ নেওয়া হয়েছে বলেই তো অযোগ্য, তাই না? এবং সেই কারণে তিনি আজ একটি ললিপপ দিয়েছেন আমাদেরকে। তিনি আরও বলেন যে সরকার 25,000 জনকে স্বেচ্ছায় চাকরি দেবে বলছে, বিষয়টি খতিয়ে দেখবে এটাও বলেছে। আমি দেশের মানুষের কাছে আবেদন করছি, পশ্চিমবঙ্গ রাজ্য মানে আমাদের রাজ্যে কি চলছে তা দেখার জন্য বিশ্বাস বলেন। হ্যাঁ, মানে এটা ক্ষুদিরামের বাংলা এবং আমরা জানি সরকারের বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিভাবে লড়তে হয়। চাকরি আমাদের অধিকার, মুখ্যমন্ত্রী উচিত সেই সব কর্মচারীদের নাম প্রকাশ করা যারা পরিচ্ছন্ন এবং সুপ্রিম কোর্টে একটি রিভিউ পিটিশন দাখিল করে। আমরা একটি বড় আন্দোলন করতে প্রস্তুত। তিনি আরও বলেন যে অন্য একজন শিক্ষক মীনাক্ষী সিংহ বলেন, মানে মীনাক্ষী সিং, সরি, মীনাক্ষী সিং বলেন যে তারা অযোগ্য, এই দাগ লাগিয়ে তাদের চাকরি কেড়ে নিয়েছে। আমার কাছে আমার সমস্ত নথি আছে, আমি প্রতিটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছি, আমি অযোগ্য নই, তাই আমাকে অযোগ্য এই দাগ লাগিয়ে আমাদের চাকরি কেড়ে নিয়েছে। তাদের এটা প্রমাণ করতে হবে যে আমরা চাকরির জন্য কাউকে টাকা দিইনি, টাকা দেইনি আমরা কাউকে। আজ তারা আমাদের একটি ললিপপ দিচ্ছে, মানে রাজ্য সরকারের কথা বলেছে। আমরা কেন সামাজিক সেবা করব? আমাদের ভবিষ্যতের কি, মানে মুখ্যমন্ত্রী বৈঠকে সমস্ত শিক্ষকদেরকে বলেছেন, যারা যোগ্য তাদেরকে বলেছেন যে আপনারা যান, স্কুলে যান, যেভাবে পড়াশোনা করাচ্ছিলেন, স্কুলে যেভাবে ক্লাস নিচ্ছিলেন সেভাবে করুন, কিন্তু ভলান্টিয়ার হিসাবে, বুঝতে পারছেন, শিক্ষক ভলান্টিয়ার হিসাবে কাজ করতে বলছে, তাহলে হলো না, তাদেরকে ললিপপ ধরানো হচ্ছে। আর বেতনের বিষয়ে মুখ্যমন্ত্রী কিছুই বলেননি, শুধু বলেছেন যে আপনারা যান, আপনাদের জন্য আমি আছি, মানবিকতার খাতিরে আপনাদের পাশে দাঁড়াবো। কিসের মানবিকতা, কিসের মানবিকতা? যেখানে তাদের ভবিষ্যৎটা শেষ হয়ে গেল, জলাঞ্জলি হয়ে গেল, আজকে মুখ্যমন্ত্রী তাদেরকে আশ্বাস দিয়েছে ভলেন্টিয়ার মানে কি হলো, যে তাদেরকে মানে কোনো মতো করে চলার জন্য একটা কাজ, যেভাবে সিভিক ভলেন্টিয়ার সেভাবে কি শিক্ষক ভলেন্টিয়ার হবে? তো যার জন্য বলছে আমরা কেন সামাজিক সেবা করব, কারণ মুখ্যমন্ত্রী কিন্তু কোনো রকমের বেতনের কথা বলেননি। আমাদের ভবিষ্যতের কি হবে, আমাদের পরিবার এবং সন্তান আছে, আমরা পুনরায় পরীক্ষায় বসার মতো মানসিক অবস্থায় নেই, তিনি বলেন। তারা এতটাই ভেঙে পড়েছে যে এত তাড়াতাড়ি মাত্র 2 মাস 3 মাসের মধ্যে কি করে তারা পরীক্ষা দিবে বা পরীক্ষায় বসবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেই অভিযোগ করেছিলেন যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য একটি ষড়যন্ত্র চলছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর মানে শিক্ষকরা উচ্চশিক্ষা প্রবেশদ্বার অনেকেই স্বর্ণ পদক প্রাপ্ত, অনেকেই বলেছেন যে আমরা স্বর্ণ পদক প্রাপ্ত, তারা তাদের জীবনে দারুণ ফল করেছে এবং আপনারা তাদের চোর বলছেন, আপনারা তাদের অযোগ্য বলছেন, কে আপনাদের এই অধিকার দিয়েছে?
এটা কে বলছে? মুখ্যমন্ত্রী বলছেন। এমনকি কে এই খেলা খেলছে, মমতা বন্দ্যোপাধ্যায় এসব কথা বলেন। আর তিনি আরও বলেন যে যেই সিদ্ধান্ত এসেছে তা ইতিবাচকভাবে নেওয়া যায় না। আমি যা বলছি তার জন্য আমাকে জেলে ঢোকানো হতে পারে, কিন্তু আমি সে বিষয়ে পরোয়া করি না। সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত যোগ্য এবং মানে চাকরি হারানোদের, যারা চাকরি হারিয়েছে, যারা যোগ্য, তাদের তালিকা দেয়নি। তিনি আরও বলেন যে তিনি যতদিন বেঁচে আছেন ততদিন কোনো যোগ্য ব্যক্তিকে চাকরি হারাতে দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আর মানে ওনার কথা মতো যে উনি বলেন যে যোগ্যদের কর্মসংস্থানে নিশ্চিত করা হবে, মানে যোগ্যদের কর্মসংস্থান নিশ্চিত করা সরকারের দায়িত্ব। 3 এপ্রিল সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের সেই রায় বহাল রাখে, যেখানে 2016 সালে রাজ্য চালিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির জন্য পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SSC দ্বারা 25,000-এর বেশি শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়োগ বাতিল করা হয়েছিল, তাই না? তো মুখ্যমন্ত্রী এমনভাবে চালটা খেললেন যেখানে উনি আশ্বাস দিলেন, পাশে আছি, মানবিকতার ক্ষেত্রে পাশে আছি, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন যোগ্যদের কোনোদিনও চাকরি যেতে দিব না, তাদের কর্মসংস্থান বজিয়ে রাখবো। আদৌ কী ধরনের চাকরির কথা বলছেন সেটা কিন্তু সেই যারা চাকরি হারিয়েছেন সেই চাকরি হারারাই কিন্তু বলছেন নিজের মুখে যে মুখ্যমন্ত্রী আমাদেরকে ললিপপ ধরিয়ে রেখেছে, ধরিয়ে দিয়েছে অলরেডি। কারণ ডিউটি করতে বলছে, আমাদেরকে কাজের জায়গায় ফিরে যেতে বলছে, অথচ বেতনের কথা বলেননি এখনো অবধি। তাহলে কি কিছু একটা করে দিবেন, যেখানে ওনারা যতটা বেতন পেতেন, যেই বেতন হিসাবে ওনারা কিন্তু পরিবারের মানে আয় ব্যয় করতেন, সেটা অনুযায়ী ওনারা করতে পারবেন না। এখন হয়তো ভলেন্টিয়ার হিসাবে কিছু একটা বেতন দিবেন, 15-20, যাই হোক। তো এই হয়েছে কি আজকের বৈঠকে বন্ধুরা, মানে মারাত্মক চাল খেলেছেন মুখ্যমন্ত্রী। এবার আপনাদেরকে বলি যে কোর্ট থেকে মারাত্মক নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে, যেখানে রাজ্যের মাথায় বাজ ভেঙে পড়েছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় বাজ ভেঙে পড়েছে। সেটা হলো গিয়ে যে 313 শিক্ষকের বেতন বন্ধ করার নির্দেশ রাজ্যকে, 72 ঘন্টার সময় বেঁধে দিল হাইকোর্ট। ফের নিয়োগ সংক্রান্ত মামলায় বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্য সরকারকে এক ধাক্কায় 313 জন শিক্ষকের বেতন বন্ধ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে চলছিল এই মামলার শুনানি। আজ সোমবার সেই মামলায় বড় নির্দেশ দিলেন বিচারপতি বসু।
রাজ্যকে 72 ঘন্টার চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছেন বিচারপতি। জিটিএতে অর্থাৎ পাহাড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই মামলার তদন্ত করছিল সিআইডি। আগে বহুবার বিচারপতি বসু আদালতে বলেছেন কিভাবে ওই নিয়োগ করা হয়েছে তা জানাতে হবে রাজ্যকে। বুঝতে পারছেন? সে উত্তর পাননি বিচারপতি। বারবার বলেছেন বিচারপতি যে কিভাবে নিয়োগ হয়েছে, এমনকি যোগ্য অযোগ্যের লিস্ট অবধি কিন্তু রাজ্যকে বারবার দিতে বলেছে, রাজ্য দিতে পারেনি, ব্যর্থ। যার জন্য এখানে বিচারপতি বলছেন যে এই বিষয়ে কিন্তু আমরা বারবার জিজ্ঞেস করেছি, কিন্তু রাজ্যের কোনো রকমের রাজ্যের তরফ থেকে উত্তর আসেনি, সে উত্তর পাননি বিচারপতি। এদিন নথি খতিয়ে দেখার পর বিচারপতি নির্দেশ দিয়েছেন 313 জন শিক্ষকের বেতন বন্ধ করতে হবে। মানে 313 জনের শিক্ষকের কিন্তু বেতন বন্ধ করতে হবে। সেই সঙ্গে রাজ্যকে 72 ঘন্টা সময় বেঁধে দিয়েছেন, তার মধ্যে ওই 313 জন শিক্ষকের সব তথ্য জানাতে হবে আদালতকে। আদালতের নির্দেশ লঙ্ঘন করে কিভাবে এদের নিয়োগ করা হলো তা নিয়ে রাজ্যের ভূমিকায় প্রশ্ন তুলেছেন বিচারপতি বসু। তিনি প্রশ্ন করেন, এই শিক্ষকের মানে যেই শিক্ষকদের কথা বলেছেন, এই শিক্ষকদের ন্যূনতম প্রশিক্ষণ রয়েছে, এদের শিক্ষাগত যোগ্যতা কি? এদিন আদালতে স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় সিআইডি। রিপোর্ট দেখে বিচারপতি বলেন, এখনোই এই শিক্ষকদের বেতন বন্ধ করা মানে বন্ধ করে দেওয়া উচিত, এটা জিজ্ঞেস করেছে মানে এই স্যার রাজ্যের তরফ থেকে, ঠিক আছে, যে রাজ্য কেন এদের বেতনের ভার বহন করবে। আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি, ওই দিন আদালতের নির্দেশের পর পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানানোর কথা বলেছেন বিচারপতি। বুঝতে পারছেন বন্ধুরা যে রাজ্য কেন এদের বেতনের ভার বহন করবে? এমনকি এটাও বলেছেন যে এখনোই এই শিক্ষকদের বেতন বন্ধ করে দেওয়া উচিত, সেটা কিন্তু বিচারপতি বলেছেন যে এদের ইমিডিয়েট বেতন বন্ধ করা দরকার, কারণ তাদের বিষয়ে কোনো রকমের পরিষ্কার ডকুমেন্টস বা বলতে পারেন যে তাদের সম্পর্কে পুরো ব্যাপারটা কিন্তু এখন অবধি জমা পড়েনি আদালতে। আর আদালত থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর যদি রাজ্য ঠিকঠাক মতো দিতে পারে তাহলে ঠিক আছে, দেখা যাক পরবর্তীতে কী হচ্ছে। অবশ্যই আপনাদের কাছে সমস্ত তথ্য সঠিকভাবে তুলে দেবো বন্ধুরা। আর 32,000 চাকরি, প্রাথমিক 32,000 চাকরির ব্যাপারে বিচারপতি কিন্তু মারাত্মক একটি নির্দেশ দিলেন, যেখানে বিচারপতি কড়া সিদ্ধান্ত নিয়েছেন বন্ধুরা। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় একটি নতুন মোড় এসেছে। এই মামলায় প্রায় 32,000 শিক্ষকের চাকরি নিয়ে ঘটনা নিয়ে মানে চাকরির ঘটনা নিয়ে দীর্ঘদিন ধরে আইনি লড়াই চলছে। তবে সম্প্রতি এই মামলায় একটি বড় সিদ্ধান্তের সাক্ষী হলো কলকাতা হাইকোর্ট।
ব্যক্তিগত কারণ দেখিয়ে এই গুরুত্বপূর্ণ মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি Soumen Sen. Point to be noted যে ব্যক্তিগত কারণ দেখিয়ে উনি কিন্তু প্রাথমিক যে মামলাটা, উনি প্রাথমিক নিয়োগ বা প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যে মানে যাদেরকে নিয়োগ করা হয়েছে তাদের যে দুর্নীতি সামনে এসছে, সেই মামলাটা যেই বিচারপতি দেখছিলেন সেই বিচারপতি কিন্তু এই মামলা থেকে নিজের ব্যক্তিগত কারণ দেখিয়ে এবার সরে পড়লেন। ফলে বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ থেকে এই মামলা সরিয়ে নেওয়া হয়েছে। তা স্থির করবেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এই ঘটনা মানে সরিয়ে নিয়ে এই মামলা নতুন ডিভিশন বেঞ্চে যাবেন, তো কোথায় যাবে, কার কাছে যাবে সেই স্থির করবেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। সেই ঘটনা রাজ্যের শিক্ষক সমাজে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে। যেহেতু বিচারপতি সরে গেছেন, যেহেতু ব্যাপারটা একটু ডিলে হয়ে গেল, তো যার জন্য কিন্তু এখন বলতে পারেন যে যারা শিক্ষক তাদের মধ্যে নতুন এক আলোড়ন সৃষ্টি করেছে। এই মামলায় শুরু হয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে। তিনি তার রায়ে প্রাথমিক শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে প্রায় 32,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। 2014 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য যে টেট পরীক্ষা এবং 2016 সালে ইন্টারভিউ ও অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় এই প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম হয়েছে। বিচারপতি গঙ্গোপাধ্যায় তার রায়ে উল্লেখ করেছিলেন যে যাদের কাছে টাকা ছিল তাদের কাছে চাকরি বিক্রি করা হয়েছে। এমনকি তিনি এই ঘটনাকে পাহাড় প্রমাণ দুর্নীতি বলে অভিহিত করেছেন। তার নির্দেশে 36,000 ও প্রশিক্ষিত শিক্ষকের চাকরি বাতিল হয়, যদিও পরে সংখ্যাটি 32,000 হিসেবে সংশোধিত হয়। মানে উনি প্রথমত বলেছিলেন যে 36,000, যেটা মুখে, পরবর্তীতে সংশোধিত হয়ে সেটা কিন্তু 32,000 এসে ঠেকেছে। এবার সেই মামলাটি এখন পরবর্তীতে কি হচ্ছে, মানে কি হতে চলেছে সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। কিন্তু আপাতত এই মামলাটি থেকে সরে দাঁড়ালেন বিচারপতি বসু। দেখা যাক পরবর্তীতে কি হয়, সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে বলবো। তবে সরি, বিচারপতি বসু বলছি, বিচারপতি সেন সরে দাঁড়ালেন। এরপরে কি হচ্ছে, কোন বেঞ্চে যাচ্ছে বা কি হচ্ছে পরবর্তীতে সবটা বলবো আপনাদেরকে যে কি করা হচ্ছে এই বিষয়ে। আর মুখ্যমন্ত্রী আজকের বৈঠকে কিন্তু এটাও বলেন বন্ধুরা যে এসএসসি মানে যেই মামলাটি নিয়ে এত বড় একটা রায় শোনানো হয়েছে কোর্ট থেকে যে 26,000 চাকরি বাতিল হয়ে গেছে, যেখানে আজকে বৈঠক হলো সেই শিক্ষকদের সাথে, তো সেখানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে এই মামলাটি কোর্টে লড়াই করা হবে। মানে এসএসসি মামলা লড়বেন আইনজীবী। তবে কোন আইনজীবী সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে থেকে নিজের মুখে সমস্তটা বলেছেন যে কোন কোন আইনজীবী এই মামলাটি লড়বেন। আর সেই মামলা লড়ে বিচারপতিকে মানে আদালত থেকে এটা জবাব করবেন, মানে এই প্রশ্ন করবেন, প্রশ্ন থেকে উত্তর নেওয়া হবে যে যোগ্য অযোগ্য কেন বা কারা যোগ্য কারা অযোগ্য, এই ধরনের একটা কিছু। তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, চাকরি বিক্রি হয়েছে, চুরি হয়েছে, এইসব আমার জানা ছিল না। আমি নিজে কাউকে চাকরি দেইনি, কাউকে মানে কারো চাকরিও আমি খাইনি। কাজ করতে গেলে ভুল হয়। একটা কলমের খোঁচায় 26,000-এর জীবন তছনছ হয়ে গেল। এখন বলছেন দিদি, এখন বলছেন। বারবার কোর্ট থেকে বলা হয়েছিল রাজ্যকে যে এর ডিভাইড আমাদেরকে দেন, এর একটা তালিকা দেন, কারা যোগ্য কারা অযোগ্য। আপনি দিতে পারেননি, যার জন্য আজকে অযোগ্যদের সাথে সাথে যোগ্যরাও কিন্তু আজকে এই ঘটনার ভুক্তভোগী। কিন্তু জীবন থাকতে আমি কারো চাকরি যেতে দেব না। তিনি জানান, এই পরিস্থিতিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশন চাইবে। বুঝতে পারছেন? রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশন চাইবে যে সেই জন্য মানে চাইবেন, সেটা তো সরাসরি চাইতে পারেন না, যার জন্য আইনজীবী লাগবে। তো যার জন্য সেই জন্য গঠন করা হয়েছে আইনজীবীদের একটি শক্তিশালী প্যানেল। সেই প্যানেলের মধ্যে কারা কারা আছেন তাদেরকে মানে তাদের নামগুলো অবধি বলা হয়েছে, সেটা আপনাদেরকে বলি যে প্রথমত আছেন অভিষেক মনু সিংভি, কপিল সিবাল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত ভূষণ। এই পাঁচজনকে সেই প্যানেলের মধ্যে রাখা হয়েছে। তবে এই পাঁচজনই মানে এই মামলাটি লড়বেন রাজ্যের তরফ থেকে আদালতে। আগামীতে কি হচ্ছে অবশ্যই আপনাদের কাছে সমস্ত তথ্য তুলে দেবো। তবে সমস্ত নতুন রকমের নতুন তথ্য পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকতে হবে বন্ধুরা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। প্রতিবেদনটি এখানে শেষ করলাম, টাটা।